ছয় মাস হয়ে গেছে, তারপরেও যেহেতু আপনারা কোনো কিছুই করতে পারেন না, তাহলে আপনার কোনো যোগ্যতা নাই যে ওই পদে আপনি বসে থাকবেন। আপনি দায়ও নেন নাই, আপনি কোনো কিছু করেন নাই, আপনার কোনো যোগ্যতা নাই স্বরাষ্ট্র উপদেষ্টা এই পদে আসীন থাকার। ধন্যবাদ সবাইকে। পাঁচ আগস্ট পরবর্তী সময়ে নয় বছরের একটা শিশু ধর্ষণের জন্য আমরা একটা মিছিল বা বিক্ষোভ সমাবেশ করেছিলাম। তো এগুলোর আসলে কোনো শেষ হচ্ছে না। সবচাইতে বড় কথা হচ্ছে স্বরাষ্ট্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যে উপদেষ্টা বসে আছেন তার দায়িত্ব দেশের জনগণের প্রোটেকশন করা। সেই জিনিসটা যদি তারা না করতে পারে এবং তার দায়ও যদি না স্বীকার করে, তাহলে তার কোনো যোগ্যতা নেই যে সে ওই পদে আসীন থাকবে। সে গতকাল রাতের বেলাও যে বক্তব্য দিয়েছে তাতেও তার কোনো দায় বা সেই দায়ের থেকে সে পরবর্তী পদক্ষেপ কি নিতে চায় সেসব ব্যাপারে সে কোনো কিছুই বলেনি। কে করেছে, আওয়ামী লীগের দোসর করেছে নাকি কে করেছে সেটা আমার জানা দরকার নাই। আমার নিরাপত্তা নিশ্চিত করা তার দায়িত্ব। সে যদি সেটা না করতে পারে তাহলে কার দায় এইসব শোনায় আমাদের কোনো দাম নাই। আপনারা আমাদেরকে এই শোনানো বন্ধ করেন যে কে করছে না করছে, এই ধরনের কথাবার্তা আমরা শুনতে চাই না। আমরা সরাসরি শুনতে চাই যে আপনারা কি করতে পারবেন আমাদের নিরাপত্তার জন্য। যদি কিছু না বলতে পারেন, যেহেতু এখন পর্যন্ত কিছু না বলতে পারছেন, ছয় মাস হয়ে গেছে, তারপরেও যেহেতু আপনারা কোনো কিছুই করতে পারেন না, তাহলে আপনার কোনো যোগ্যতা নাই যে ওই পদে আপনি বসে থাকবেন। আপনি দায়ও নেন নাই, আপনি কোনো কিছু করেন নাই, আপনার কোনো যোগ্যতা নাই স্বরাষ্ট্র উপদেষ্টা এই পদে আসীন থাকার। ধন্যবাদ সবাইকে।
শেষে আমাদের নারীরা নিরাপদ না, তারা প্রতিদিন কাজে যাচ্ছে, প্রতিদিন হাসিল করতেছে, কিন্তু তাদের নিরাপত্তায় গভর্নমেন্ট দিতে পারতেছে না। এবং তার যে কথা, বিগত আওয়ামী লীগ যেভাবে আমাদেরকে যে দেখাতো যে এটা হচ্ছে এটা হচ্ছে একটা জুজুর ভয়, তারা এখন আমাদের দেখায় এটা হচ্ছে আওয়ামী জুজুর ভয়। সে আওয়ামী জুজু এখন এক্সিস্ট করে না। আপনারা আপনাদের ফেলিয়ার মেনে নেন এবং আমাদের এই গণতান্ত্রিক আন্দোলনটাকে সফল হইতে দেন, নিজেদের ফেলিয়ারটা মেনে নেন। আসলে এটা আসলে high time, this is high time. তা না হলে এই আওয়ামী লীগকে যেভাবে টেনে হিচড়ে আমরা নামাইছি গলি থেকে, আপনাদেরকেও নামাতে আমাদের খুব বেশি সময় লাগবে না।
আমরা প্রত্যেকে এখানে যারা আছি আজকে, প্রত্যেকে এই গণ অভ্যুত্থানের অংশীদার, এই গণ অভ্যুত্থানের অংশগ্রহণকারী। এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা বসে আছেন, উনি আমাদের রক্তের উপর দাঁড়ায় বসে আছেন। শহীদ নাফিসার, শহীদ রিয়া গোপের রক্তের উপর দাঁড়ায় তারা আজকে এখানে শাসন করতেছেন। কিন্তু তারা একটা দিক, তারা সম্পূর্ণভাবে তাদের যে দায়িত্ব পালন করার কথা, তাদের যা প্রতিহত করার কথা, যা দমন করার কথা, তা করতে ব্যর্থ হয়েছেন। আপনারা জানেন, একটু আগে আমি এসে বলে গিয়েছিলাম, আমরা একটা নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছিলাম যে আপনারা যদি জনগণের সরকার হয়ে থাকেন, আপনি যদি জনগণের স্বরাষ্ট্র উপদেষ্টা হয়ে থাকেন, আপনি যদি আরেকজন হাসান মাহমুদ না হয়ে থাকেন, তাহলে আপনি এখানে বের হয়ে আসবেন এবং যারা উপদেষ্টারা রয়েছেন তাহলে আপনারা বের হয়ে আসবেন এবং আমাদের সাথে সরাসরি কথা বলবেন। আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে পুলিশ ছাড়া, সবুজ রং ছাড়া আর কিচ্ছু নাই।
এমন অবস্থায় ধর্ষণ ও নিপীড়নের বিরুদ্ধে বাংলাদেশ প্ল্যাটফর্ম থেকে আমাদের কঠোর কঠোর কর্মসূচি ঘোষণা করা ছাড়া আর কোনো পথ বাকি নাই। নাজিফা আপু যেমনি বললেন, এটা ভাই খালি আমার একার বা এইখানে যে কয়েকজন আছেন তাদের লড়াই বা আন্দোলন না, এই দেশের পঞ্চাশ শতাংশ, এই দেশের আট কোটি মানুষের আন্দোলন এটা। উপদেষ্টা উপদেষ্টা শারমিন মুর্শিদ, উনিও তো একজন নারী। এই আন্দোলনে ওনারা আসার কথা ছিল এবং আন্দোলন হওয়ারই কথা ছিল না, উনি যদি ওনার দায়িত্বগুলো পালন করতে পারতেন।
আমি পুলিশকে বলতেছি আপনারা পিছিয়ে যান, পুলিশ পুলিশদেরকে বলতেছি আপনারা ভালো চাইলে পিছিয়ে যান, আন্দোলনকারীরা এখানে বসুন, এখানে আমরা অবস্থান দিব। পুলিশদের বলতেছি ভালো চাইলে পিছিয়ে যান, পুলিশদের আমরা দেখছি, আমরা কোনো পুলিশকে কখনো ভয় পাই না। আপনারা
কোন কোন দেখবেন আর আমাদেরকে এভাবে আটকাবেন?